হ্যাঁ, আমরা আমাদের গণতান্ত্রিক রাইটটা আমাদেরকে করতে দিবেন না আপনারা?
গণতন্ত্র এগিয়ে নেওয়ার জন্য সবাইকে এই ভোট বর্জন অনুষ্ঠানে
কিন্তু আমার
শেষ তো হয়েছি তো, যেটা তার হয়েছে, শেষ করে দিন।
অংশগ্রহণ করার জন্য
হ্যাঁ, বলে দেন, বলে দেন।
বাংলাদেশ জিন্দাবাদ। জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
যান, যান।
মানি না, মানব না।
মানি না, মানব না। মানি না, মানব না। অবৈধ নির্বাচন। মানি না, মানব না। শেখ হাসিনা ভোট চোর। শেখ হাসিনা ভোট চোর। ভোট চোর, ভোট চোর। চোর, চোর, ভোট চোর।
ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলনটা করব। এই আন্দোলনটা সকলের সহযোগিতা করতে হবে, একা কারো দ্বারাই সম্ভব না। আপনারা আছেন বিধায় এখনও বিএনপি স্টিল দাঁড়িয়ে আছে, শক্ত ফাউন্ডেশন হিসেবে দাঁড়িয়ে আছে। কারণ বিএনপি এখন বাংলাদেশের সর্বোচ্চ দল এবং সবচেয়ে জনপ্রিয় দল। সেই জনপ্রিয় দলটাকে রক্ষা করার জন্য আমাদের দেশনায়ক তারেক রহমানের আহ্বানে 2024-এর 7ই জানুয়ারি সারা বাংলাদেশের মানুষ তারেক রহমানের এই ডাকে আহ্বানে মানুষ ভোট বর্জন করেছে। তেমনিভাবে আমাদের দেশনায়ক তারেক রহমান সাহেব এইবারও আহ্বান করেছেন, এই 21 তারিখের নির্বাচন আমরা ধর্মপাশা, জামালগঞ্জ, মধ্যনগর, তাহিরপুর, সারা সুনামগঞ্জ জেলায় যারা যেখানেই নির্বাচন হবে সেই নির্বাচন বর্জন করার জন্য আমি আহ্বান জানাই সারা এই জেলার মানুষকে, সবাইকে, দল সর্বস্তরের জনগণ সবাইকে সংগ্রামী অভিনন্দন, বিপ্লবী শুভেচ্ছা। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, দীর্ঘ 17 বছর যাবত এই শেখ হাসিনার নির্বাচন, শেখ হাসিনা মার্কার নির্বাচন আমরা দেখে যাচ্ছি। আমাদের জনগণ ভোট দিতে পারছে না। আমরা যখন ভোটে যাই তখন তাদের ভোট লুটপাটের সময় হয়। আমরা এই ভোট বর্জন করেছি। এই চোর, চোর, ভোট। তাই সংগ্রামী সাথী বন্ধুরা আমার।